এরপরে হচ্ছে আমরা এবার একটু নিচে চলে যাই, আমরা একটু ব্রেকের সাথে আমরা একটু পরিচয় হয়ে নেই। ব্রেক, এক্সেলেটর বা কি কি আছে এগুলোর সাথে আমরা একটু পরিচয় হয়ে নিব। আচ্ছা, এখন দেখেন এই যে এই জিনিসটা, এই যে এইটা, এটার নাম কি?
এটা হচ্ছে
এটা সরান লাগবে না। এটার নাম কি?
Hand brake.
Hand brake.
হ্যাঁ,
হ্যান্ড ব্রেক কয় প্রকার থাকে?
হ্যান্ড ব্রেক এক প্রকার,
হ্যান্ড ব্রেক হচ্ছে চার প্রকার,
চার প্রকার।
চার প্রকার।
চার ধরনের হ্যান্ড ব্রেক আছে। হ্যাঁ, প্রথমটা হচ্ছে হাতে,
হাতে
হুম
এখানে আপনার হাতে হ্যান্ড ব্রেক, এটা যেমন টান দিলে আপনার উঠে যায়, আবার এটা আপনার একটু উপর দিকে টান দিয়ে এবারে বাটনটা প্রেস করে আবার নামিয়ে দিতে হয়।
হুম
নামিয়ে দিতে হয়,
এখন অনেকে হয়তো ভিডিও দেখে বলতেছে বা বুঝতেছে না ভাই হ্যান্ড ব্রেকের কাজ কি, মানে হ্যান্ড ব্রেকটা মানে কি? হ্যান্ড ব্রেকের কাজ হচ্ছে আপনি ধরেন একটা উঁচু নিচু রাস্তায় বা পাহাড়ের ঢালুতে গাড়িটা রাখলেন, তখন আপনি হ্যান্ড ব্রেকটা যদি এইভাবে টেনে দেন বা লক করে দেন, তখন আপনার চাকাটা লক হয়ে যাবে,
হুম
লক হয়ে যাবে।
তখন গাড়ি সামনে পিছনে কোনো দিক যাবে না, যত উঁচু নিচু জায়গায় রাখেন।
হুম ঢালু জায়গায়।
এটা হচ্ছে হ্যান্ড ব্রেকের কাজ, চাকাটাকে লক করে ফেলা, ঠিক আছে?
হ্যান্ড ব্রেক, ঠিক আছে,
আচ্ছা, তাই হ্যান্ড ব্রেক চার প্রকারের মধ্যে এটা হলো এক প্রকার,
এক প্রকার
হুম
ঠিক আছে? এটা হলো এইভাবে আমরা আগে একটু উঁচুর দিকে টান দিয়ে হালকা বাটনটা প্রেস করে নিচের দিকে দিলে আপনার এটা হ্যান্ড ব্রেক আনলক হয়ে গেল,
ছেড়ে গেল।
আনলক হয়ে
এরপর আপনি গাড়িটা চালাতে পারবেন। আর এটা যদি উপরে উঠানো থাকে তাহলে আপনি লক হয়ে গেলে এটা আপনি বুঝতে পারবেন না।
লক,
তো এই হ্যান্ড ব্রেক যদি উঠানো থাকে তাই এই ড্যাশবোর্ডে এখানে একটা লাল বাতি শো করে, একটা ছোট গোল, তাহলে বুঝে যাবে যে হ্যান্ড ব্রেক এটা
হ্যান্ড ব্রেক আছে,
দেওয়া
উঠানো আছে। আচ্ছা, তো এই গেল একটা হ্যান্ড ব্রেক। এরপরে আর একটা হ্যান্ড ব্রেক আছে, ওটা হলো পায়ের নিচে থাকে।
পায়ে
আচ্ছা, এখন এই গাড়িটা হচ্ছে অটো গাড়ি আর ম্যানুয়াল গাড়ি আপনারা কিভাবে বুঝবেন, যেটা আমি আগে বলেছিলাম আপনাদেরকে।
অটো
আচ্ছা, এখন দেখেন ম্যানুয়াল গাড়ির মধ্যে এই ওইটা কি, ওই যে ওইটা এক্সেলেটর,
এটা
এক্সেলেটর,
এরপর হচ্ছে ব্রেক,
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 এরপরে আর একটা থাকে, এটা হচ্ছে
ক্লাচ,
হ্যান্ড ইয়া
ক্লাস।
ক্লাচ,
ক্লাস এটা যদি ম্যানুয়াল গাড়ি হয় তাহলে ক্লাস।
তাহলে ক্লাচ থাকবে।
আচ্ছা, তাহলে যদি এইটা তো অটো গাড়ি,
হ্যাঁ,
অটো গাড়ি,
অটো গাড়ি তো এখানে আর একটা আছে ক্লাসের মতো, তাহলে ওটা কি হবে?
এটা হ্যান্ড ব্রেক,
ওটাই হচ্ছে হ্যান্ড ব্রেক, ওটাই হ্যান্ড ব্রেক, ঠিক আছে, ওটা হ্যান্ড ব্রেক।
জি, ঠিক
তাহলে ওইটা হ্যান্ড ব্রেকটা আপনি কিভাবে আপনি উঠাবেন নামাবেন, ওটা হচ্ছে আপনি এক প্রেস করবেন, মানে এক পা দিয়ে জাতা দিবেন, ওটার নিচে ঢুকে যাবে, ঠিক আছে,
হুম
ঠিক আছে।
ঢুকে ওইখানে বসে বসে থাকবে। যেমন জাতা দিলেন এই বসে রয়েছে, হ্যাঁ এই কোনারে।
ওটা থাকবে ওই কর্নারের দিকে,
কর্নার
আবার মনে করেন আবার যখন জাতা দিয়ে ভিতরে ঢুকে দিবেন তাহলে লক হয়ে গেল, গাড়ি কোন দিক চলবে না।
লক হয়ে যাবে, চলবে না।
আবার যখন আপনি জাতা দিয়ে আবার যখন আপনি ছেড়ে দিবেন পা, মানে জাতা
পাও ছাড়া
তাইলে উপরে উঠে যাবে,
দিয়ে ছেড়ে দিলে আবার ওটা আবার অটো উঠে হয়ে যাবে, তাহলে আপনার এটা গাড়িটা আনলক হয়ে যাবে, তাহলে চালাইতে পারবেন।
উপরে উঠে যাবে। জি, আনলক হয়ে গেল
তাহলে ওই আর একটা হ্যান্ড ব্রেক, তাহলে কটা গেল?
দুইটা।
দুইটা
দুইটা গেল। তাহলে আমরা দুই রকমের হ্যান্ড ব্রেক আমরা
বুঝলাম।
পাইলাম।